আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম। যাদের দেখতে ইচ্ছা হবে তারা দেখবেন, আর যাদের দেখতে ইচ্ছা হবে না তারা স্কিপ করে চলে যাবেন। গতকাল এসেছিলাম আমার বন্ধুর সাথে দেখা করতে, তার সাথে দেখা করা শেষে আজকে আমি ফিরে যাচ্ছি আমার নিজ গন্তব্যস্থলে। তবে তা যাওয়ার আগে একটু পাউসার যাব। আগেই বলে রাখছি, এডিটিং করার সময় নেই, এই কারণে নানান ধরনের সাউন্ড ভিডিওতে আসতেই পারে। গাড়ি আসতেই আছে। আজকে অবশ্য সকালবেলাতেই বৃষ্টি হয়েছে। আমি এখন অবস্থান করছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার টিকরপুর বাজারের বাস স্ট্যান্ডে। তো বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যস্থলে যাত্রা শুরু করলাম। বিদায় টিকরপুর। কখনো যদি টিকরপুর আসা হয় তো আরও একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। খুবই ভালো লাগলো এই জনপদে এসে। বিদায় নিতে মন চাচ্ছে না, তারপরে বিদায় নিয়ে যেতে হবে আমার নিজ কর্মস্থলে। তো সকলেই ভালো থাকবেন গাইজ। একটু সামনের দিকে ভিউ নেওয়ার চেষ্টা করছি, অটোতে করে যাচ্ছি আর একটু ভিউ নিচ্ছি। আপনাদের যাদের ভিডিও দেখতে ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যান। এটা একটি লং ভিডিও হতে যাচ্ছে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে এই জনপদের আশপাশগুলো দেখতে। সুন্দর একটি পার্টি সেন্টার, কৃষ্ণচূড়ার গাছ, চমৎকার লাগছে কৃষ্ণচূড়ার গাছগুলো, কলার গাছ, আবারও কৃষ্ণচূড়ার গাছ, সেই সাথে জঙ্গল, মনোমুগ্ধকর সবুজে ঘেরা রাস্তার সাইডগুলো।
রাস্তার
অবশ্যই যারা পরিচিত ব্যক্তি আছেন, জয়পাড়া রোড, দোহার নবাবগঞ্জের রাস্তা। আমার অবশ্য ভালোই লেগেছে এই জনপদে এসে। ধান কাটা শেষ,
ঢাকার প্রথম বর্ষায় বর্ষায় অথই পানি এসে পড়ে যাবে।
বর্ষার হয়তো অতই পানি কিছুদিনের মধ্যে এসে ভরে যাবে। মল্লিক তেল পাম্প, অসাধারণ ভিউ রাস্তার। আমার নিজ এলাকার রাস্তার চেয়েতেও এই এলাকার রাস্তাটি অমায়িক, দেখতে আসলেই ভালো লাগছে। দেখুন একটি পাইকার লেডিস ড্রাইভার ড্রাইভ করছে। রাস্তার ধার দিয়ে যেভাবে জঙ্গল, আমার এলাকায় থাকলে গরুর খাদ্য হিসাবে সবাই এই জঙ্গলগুলো কেটে নিয়ে গরুকে খাওয়াত, কিন্তু এই এলাকায় আসলে গবাদি পশুর পালনটা খুবই কম। আমি যা এসে দেখলাম, তবে ভালো লেগেছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। বারবার আসতে মন চাচ্ছে এই জনপদে, কখনো যদি সুযোগ হয় তো আমি অবশ্যই আসবো আবার। তো গাইজ, আপনারা সকলেই ভালো থাকবেন। দেখুন কত সুন্দর লাগছে। আজকের মতো এখানেই রাখছি। খোদা হাফেজ।